কত দূরে স্পর্ধা, রাতে ঘুমোলে সকালে জাগবো কিনা নিশ্চয়তা নেই, বলি আর একটু সময় হোক। এ কারণে মহাজন বলছেন এক মুহূর্ত সময় নেই। তুমি ভাবছো অনেক সময় হাতে, তোমার হাতে অনেক সময় না, এক মুহূর্ত সময় নেই। ভেবে দেখো অভূত মন, পিছের দিকে চেয়ে দেখো, নিকটে দাঁড়িয়ে সমন। সমন মানে কি? মৃত্যু। কোথায় দাঁড়িয়ে? আমার পেছনে। কি রূপে আছে?
রাধে রাধে।
আমার গায়ের যে ছায়াটা পড়ছে, ওই ছায়া রূপে মৃত্যু দাঁড়িয়ে আছে। এক মুহূর্ত সময় নেই, ভেবে দেখো অভূত মন, পিছের দিকে চেয়ে দেখো, নিকটে দাঁড়িয়ে সমন। ডাকবে যেই দিন মরণ সিন্ধুর ঢেউ, সঙ্গে যাবে না তোর কেউ, একা এলে একাই যাবে। ভেবে দেখো অভূত মনা, এ সংসারে তোমার কেউ কারো না, কেউ।